তো hey guys, welcome back my new another blogs. তো আজকে কথা বলবো স্কুল জীবনে কাটানো কিছু মুহূর্ত। মোটামুটি 14 বছর হয়ে গেল স্কুল থেকে পাস আউট হওয়া, তারপরে আমাদের নতুন একটা জীবন শুরু হয়েছে, তারপরে এখন তো দেখতেই পাচ্ছ কেমন জীবন। তো স্কুল লাইফে হচ্ছে যে মানে স্কুল যখন আমরা যেতাম ভালো লাগতো, স্যারদের বকুনি এখন ফিল করি সেটা, বাকি খুব সুন্দর লাগে যখন পুরনো কথাগুলো মনে আসে। তখন বাঙ্ক করতাম বেশি, টিফিনে যাওয়ার পর ক্লাস করতে হতো না, তখন স্কুলে খাবার দিত, স্কুলে খাবার দিত, স্কুলে খাবার খেতাম না, বাড়িতে আসতাম খাবার খেতে। বৃষ্টি হলে রাস্তার মধ্যে ভিজে চলে যেতাম, গিয়ে স্যারদেরকে বলতাম যে স্যার ভিজে গেছি, তো স্যাররা বলতো বাড়ি চলে যা। তো সেই যে আনন্দটা এখন মিস করি। পড়াশোনায় অনেক বাঙ্ক মেরেছি, কিন্তু এখন মনে হচ্ছে যে আরেকটু বেটার হতো লাইফে, আরেকটু বেটার কিছু করতে পারতাম। এখন মনে হয় যে সত্যিই স্যাররা যতটা আমাদেরকে বুঝিয়েছিল যে একদিন বড় হলে বুঝতে পারবি, আজ সেই ফিলিংসটা করতে পারছি যে সত্যিই বড় হওয়ার পর বুঝতে পারছি যে আরেকটু ভালো পড়াশোনা করলে হয়তো আরেকটু অন্য জায়গায় থাকতাম। তো যাই হোক, সেটা আমাদের লাইফের ফল্ট, নিজের ফল্ট, যে তখন কিছু ভাবিনি। তখন মনে হচ্ছে যে পড়াশোনাটা কে বানিয়েছিল, কী জন্যে প্রত্যেক দিন বাড়ির বকুনি আর টিউশন যাওয়ার নাম করে না গিয়ে অন্য জায়গায় বসে থাকা, সময় কাটানো। এখন বুঝতে পারছি যে সত্যি তখন যদি পড়াশোনাটা ঠিকঠাক করতাম ভালো হতো। অনেক আনন্দও করেছি, প্রত্যেকটা অনুষ্ঠানে আমরা ভাগ নিয়েছিলাম, প্রত্যেকটা অনুষ্ঠানে আমরা স্যারেদের পাশে ছিলাম, স্যারদেরকে হেল্প করতাম। যখন খেলা হতো আমরা নিজেরা খেলা নিতাম, ভালো লাগতো।
স্যারগুলো আমাদের প্রচণ্ড হেল্প করতো তখন। আমাদের স্যার শ্যামসুন্দর স্যার ছিল, গৌতমবাবু ছিল, যাদেরকে দেখলে এক পা যদি অফিস রুম থেকে বেরোনো হয় আর কোনো ছেলে থাকতো না সেই মুহূর্তে, তাদেরকে এতটা আমরা ভয় পেতাম। গৌতমবাবু বেরিয়ে গেলে তো একবার যদি তাকিয়ে দিত তো সত্যি বলতে আর আমাদেরকে কোনো কিছু দেখতে হতো না, ডাইরেক্ট ক্লাসরুম। মানে যতক্ষণ না গৌতমবাবু অন্য কোনো ক্লাসরুমে যাচ্ছে ততক্ষণ অবধি বেরোতাম না। আজ মনে হচ্ছে সেই ভয়টা ছিল বলেই অল্প হোক পড়াশোনাটা করেছি, সেই ভয়টা ছিল বলেই নিজেদেরকে পড়ার যে ইচ্ছা সেই ইচ্ছাটা করতে পেরেছি। যে না স্যার মারবে, এই যে একটা ভয় ছিল আমাদের মধ্যে, করতে হবে সবারই সামনে নীল ডাউন। আর নীল ডাউনটা তো প্রচণ্ড পরিমাণে ভাইরাল হতো তখন। নীল ডাউন হয়ে গেছে মানে ব্যাস, আমার জন্যে আমার বন্ধুরা একবার নীল ডাউন হয়েছিল, এটা আমার এখনও অবধি জীবনের মানে ভুলতে পারবো না, শুধুমাত্র আমার জন্যে। কারণ অলরেডি ফার্স্ট হাফে বাংলা হয়ে গেছিলো, সেকেন্ডেও বাংলা পড়াতে এসেছিলো, নন্দবাবু ছিল। নন্দবাবু বললো যে বাংলা, বললো স্যার বাংলা তো হয়ে গেছে, আর কেউ বাংলা পড়বে না, তো চলো আমরা বাইরে খেলি। তো তারপরে হেড স্যারকে বলা হয়েছিল, হেড স্যার এসে সবাইকে মানে পুরো স্কুলের স্টুডেন্টকে মানে আমার ক্লাসরুমের সমস্ত ছেলেদেরকে নীল ডাউন করিয়েছিল, আমার বন্ধুরা ছিল। তো জীবনটা এরকম করেই কেটে গিয়েছে স্কুল জীবনটা। টিউশনের জীবনটা তো আরও অন্যরকম, তো অন্য কোনো দিন বলবো। তো চলো পরে আবার অন্য কোনো ভ্লগসে দেখা হচ্ছে। So thank you, Radhe Radhe.